আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, অনেকেই বারোশো মুরগির একটা সেট করতে চান। তো বারোশো মুরগির একটা সেট করতে টোটাল কত টাকা খরচ হয় আজকের এই ভিডিওতে আমি বলবো। আমি বারোশো মুরগির একটা ঘর করছি, আমি অ্যাঙ্গেল দিয়ে করছি, কাঠ দিয়ে করি নাই, তাই আমি কাঠের হিসাবটা দিতে পারবো না। আমি অ্যাঙ্গেল দিয়ে করছি, তবে আমি এতটুকু জানি যে কাঠ আর অ্যাঙ্গেলের মধ্যে তফাৎ শুধুমাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকা, তার উপরে এক টাকাও হবে না। আমি অ্যাঙ্গেল দিয়ে করছি। আমার বারোশো মুরগি সেট করতে কত টাকা খরচ হয়েছে টোটাল একটা খরচ মানে হিসাব আমি দিব, যে হিসাবের মধ্যে এই হিসাবের বাহিরে এক টাকাও লাগবে না, তার কমে লাগতে পারে। আমি অ্যাঙ্গেল কত টাকার আনছি, ইট, বালি, সিমেন্ট, তারপর আপনার টিউবওয়েল, মাটি কাটানো, এই সব কিছু কত টাকার করছি তার একটা হিসাব আমি দিব। আমি সোলার লাগিয়েছি, হ্যাঁ, তারপরে যে কারেন্টের তার, নেট, এরপর আমি দেখতে পাচ্ছেন আমি এই টিনের নিচে আমি ব্যবহার করছি মাটির টিন, সিমেন্টের, সিমেন্ট শিটের টিন, এটা হচ্ছে আনোয়ার সিমেন্ট শিট, এটা কত টাকার লাগাইছি। এরপর আপনার আমি সিমেন্ট শিটের নিচে আবার এই যে ফর্ম ইউজ করছি আর কি, তো কত টাকার ফর্ম ইউজ করছি, এই সব কিছু আমি একটা আপনাদেরকে হিসাব দিব। তো সব কিছু মিলায়া মনে করেন আমার খরচ গেছে পাঁচ লাখ পাঁচচল্লিশ হাজার টাকা টোটাল সব মিলায়া। অনেকে বিশ্বাস করবেন না, আবার অনেকেই সরি মানে পাঁচ লাখ পাঁচচল্লিশ না পাঁচ লাখ পাঁচ লাখ টাকা খরচ হয়েছে টোটাল এভরিথিং সব মিলায়া পাঁচ লাখ টাকা খরচ হয়েছে। হ্যাঁ, আর এটা মনে করেন এই আপনার খাসা বাদে খাসা বাদে পাঁচ লাখ টাকা খরচ হয়েছে শুধুমাত্র ঘরে, ঘর বাবদে। তো আপনারা যারা ঘর করবেন ভাবছেন এই টাকার মধ্যে করতে পারবেন, অথবা চার লাখ পঞ্চাশ এরকম করতে পারবেন, কিন্তু পাঁচ লাখ টাকা আমার টোটাল গেছে সব লেবার খরচ, এরপর আপনার এভরিথিং সব মিলায়া বকশিস টকশিস সহ আমার এই টাকাটা গেছে। আপনার এই টাকাটা যেতে পারে।